তারপরে এটাতে চাকু কিংবা এরকম চোখা কোনো কিছু থাকলে এটা দিয়ে চাপ দিবেন। চাপ দিলে এটা বের হয়ে আসবে, মেটালটা বের হয়ে আসবে, স্প্রিংটাও বের করে নেবেন। আর এই সাইড থেকে চাপ দিলে আপনার এই বাইরে যে। আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গ্যাসের চুলার ইনজেকশন মেশিন। এই মেশিনটার যে সমস্যা সেটা হলো, এই যে কেবলটা দেখতেছেন এটা গোড়া থেকে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে খুলে গেছে। এখন এই কেবলের জন্য তার এই মেশিনটা পুরাটাই বাতিল করা যায় না। এখন আপনাদেরকে আমি দেখাবো এটা কিভাবে পুনরায় আবার নতুনের মতো করে ফেলবেন। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা নিজে নিজে এই সার্ভিসটা করে যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা নিজে নিজে কিন্তু ঠিক করতে পারবেন। এটা ঠিক করতে হলে প্রথমে আপনার বাজার থেকে এই একটা কেবল কিনে নিয়ে আসতে হবে 20 টাকা দিয়ে, মাত্র এর দাম 20 টাকা। এই 20 টাকা দিয়ে একটা এই ফায়ার কেবল কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে এটা কিভাবে সেট আপ করতে হয় সেটা আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমে এখান একটা নাট দেখতে পাচ্ছেন, এই নাটটা খুলতে হবে। এই নাটটা খোলার সময় অবশ্যই এখানে চাপ দিয়ে ধরে রাখবেন,
পরশু দিন চাচা, পরশু দিনকার রেট পাবো।
এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তাছাড়া কিন্তু ভিতরে স্প্রিং থাকে, এটা ছুটে আর ভিতরের যে পার্টস পাতি আছে এগুলো কিন্তু হারাই যাবে। এটা খোলার পরে আপনারা যে ইয়েটা দেখতেছেন, এই যে ফায়ার যে ম্যাগনেটটা, এটা ভিতরে রয়ে গেছে আর তারটা এখান থেকে নষ্ট হয়ে গেছে। তারপরে এটাতে চাকু কিংবা এরকম চোখা কোনো কিছু থাকলে এটা দিয়ে চাপ দিবেন। চাপ দিলে এটা বের হয়ে আসবে, মেটালটা বের হয়ে আসবে, স্প্রিংটাও বের করে নেবেন। আর এই সাইড থেকে চাপ দিলে আপনার এই, এখন এটা চাপ দিয়ে খুলে নেব। খুলে নিচ্ছি, দেখেন এটা গলে কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এখন যে ফায়ার যে ইয়েটা আছে এটা ভিতর দিয়ে তারটা পার করে দিবেন। দেওয়ার পরে যে স্প্রিংটা আছে লকটা এর ভিতরে ঢুকাই দিবেন, এটা ভিতরে ঢুকে যাবে। এটা ঢোকানো শেষ, এটা টান দিয়ে খুলে নেবেন। নেওয়ার পরে যে স্প্রিংয়ের যে এই মাথাটা আছে, এই মাথাটা এই সাইডে কোনার দিকে উপরে রাখবেন। এই যে এটা, এই যে মাথাটা দেখতেছেন, এই মাথা কিন্তু উপরে থাকতে হবে, তাছাড়া কিন্তু এটা অ্যাকুরেটভাবে সেট আপ হবে না, কাজও করবে না। করার পরে দেখেন এখানে কাটা একদম ইয়ে আছে, এই কাটা যে ইয়ে দেখতেছেন খাস কাটা, এটা এই স্প্রিংয়ের মাঝখানে দিয়ে
ঠিক না কিনা দেখেন।
এটার ভিতরে চাপ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাতে জাস্ট এখানে লক আছে, লকটা এখানে বাঁধাই দিবেন। দিয়ে এখানকার যে নাটটা আছে এটা লাগাবেন। তার আগে এটা কাজ করে কিনা এটা আপনার চেক করে নিতে হবে। প্লাসের সাহায্যে এটা চেক করে নেবেন যে এটা কাজ করে, শব্দ হচ্ছে পটাশ পটাশ করে, তার মানে এটা ঠিক হয়েছে। এখন এখানকার যে নাটটা আছে এটা আটকায় দিলে এটার কাজ শেষ। এইভাবে কিন্তু আপনারা নিজে নিজে এই সার্ভিসগুলো করতে পারবেন, তাহলে আপনাদের কম খরচে হবে। মেশিন নষ্ট হয়ে গেলে আপনার পুরাটাই বাতিল করার দরকার হবে না। এখন এখানকার যে ইয়েটা আছে এটার মাথা হালকা কেটে নেবেন। নেওয়ার পরে এই যে এখানকার যে পিনটা আছে পিনের ভিতরে এটা ঢোকাই দিবেন। দেওয়ার পরে এখানে আপনি ফায়ার করে দেখবেন যে মাথাতে কিন্তু আগুনের ফুলকি বের হচ্ছে। এই হলো আজকের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।